ডাক্তার থাকির নেত্রে সহিম আছে না এলিম এলেম আছে ডাক্তার জাকির ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে গলত এলেম শিক্ষা দিয়া মানুষের মানুষকে সহি ইসলাম থেকে দূরে নেওয়ার পবিত্রকরণের অনেক আয়তে বলা হয়েছে আতিউল্লাহ রসুল আল্লাহ এবং রসুলকে মেনে চলো আল্লাহ মুসলিমদের এই আদেশ দিয়েছেন অনেক জায়গায় তিনি বলেছেন সব মিলিয়ে বিস্তার বেশি আয়াতে পবিত্রকরণে বিস্তার বেশি আয়াতে আল্লাহ তালা বলেছেন সুরা ইমরানের বত্রিশ নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে সুরা ইমরানের একশো বত্রিশ নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে সুরা নিসার তেরো নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে সুরা নিসার উনষাট নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে সুরা নিসার আশি নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে কুড়ি নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে সুরা আন ফলের এক নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে সুরা আন ফলের বিশ নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে সুরা আন ফলের ছেচল্লিশ নম্বর আয়তে বলা হয়েছে সুরা তহবার একাত্তর নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে চল্লিশ নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে সুরা নুরের বাহান্ন নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে চুয়ান্ন নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে কৃষ্ণ মর আয়াতে উল্লেখ করা হয়েছে সুরা আজ ব্যক্তে কৃষ্ণ মর আয়াতে উল্লেখ করা হয়েছে সুরা মুহাম্মদ এতে কৃষ্ণম রায়তে উল্লেখ করা হয়েছে সুরা ফাতার চোদ্দো নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে সুরা হুজুরতের চোদ্দো নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে সুরা মুজাদিলা তেরো নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে সুরা তাগামনের বারো নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে কোরআনে বিস্তারও বেশি আয়াতে আল্লাহ বলেছেন ফতিউল্লাহ Allah, Allah. Kamala, the Quran Rasul describes the water cycle in great detail in several places. How does the water rise, evaporates, form into clouds, the clouds join together, they stack up, there's thunder and lightning, water comes down, the clouds move into the interior, they fall down as rain and the replenishing of the water table and Alhamdulillah in great detail. The Quran speaks about the water cycle in great detail in several places in Surah Nur chapter number 24 verse number 43 in surah room chapter number 30 verse 48 in chapter 39 verse 21 in surah Minun chapter 23 verse number 18 in surah room chapter number 30 verse number 24. Bahrija, chapter 15 verse number 22 in surah araf chapter number 7 verse number 57 in surah Roy, chapter number 13 verse number 17 number 25 verse number forty-nine in surah fatir chapter number 35 verse number 9 in surah yasin chapter 36 verse number 34 in লেখা মধ্যে কিছু আছে কিছু করেছে আর কিছু লোক আছে কোরান হাদি সম্পর্কে জীবনে কতদিন লেখাপড়া করেই না যেমন ডাক্তার জাকির নায়ক ডাক্তার নায়ক মদিনা ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছিল নাকি করেছিলাম হাতাজারি মাদ্রাসায় নাকি ইন্ডিয়ার দেহবন মাদ্রাসায় না মেডিকেল কলেজে রাসুল এবং রুসুল শব্দের মধ্যে কি পার্থক্য এইটা মেডিকেল কলেজের বই লেখা আছে ওইখানে পরে এইখানে নাক গলায় কেন লাগাল পাওনা না অঙ্গ কেনা চুলকাতে যাও কেন তুমি যে অঙ্গ লাগাল পাও সেটা চুল কাও উদাহরণটা এই জন্য বললাম যে আমাদের সমাজে এমন লোকের অভাব নাই যারা নিজে নিজে শিখে আর নিজে নিজেই ইসলামের পণ্ডিত ইসলামের হিরু হইয়া যায় دكتور ذاكر عبد الكريم لاستلام الجائزه وتقديم كلمته. Would دكتور ذاكر عبد الكريم come forward to receive the prize and deliver his speech. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. The custodian of the two holy mosques. خادم الحرمين الشريفين الملك سلمان بن عبد العزيز أصحاب السمو الأمراء أصحاب الفضيلة والمعالي والعلماء السلام عليكم ورحمة الله وبركاته